সেদিন ভারতীয় স্বার্থ রক্ষার জন্য বিজিবি করা হয়েছে, তা সবার আগে পরিবর্তন করেন। বিডিআর হত্যাকারীদেরকে আপনি উন্মুক্ত জায়গায় জীবন ফাঁসি, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করেন। পাশাপাশি আমাদের মনে রাখতে হবে, 9 মাস এই দেশের বীর যোদ্ধা আমরা এই দেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করলাম। 16 তারিখে আমাদের সর্বাধিনায়ক জেনারেল এম এ উসমানীকে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে না দিয়ে সিপাহী অরোরা এসে আমাদের আত্মসমর্পণের দলিল দিয়ে সই করলো, কিন্তু আমাদের বীর জনতা সেদিন তাদের মেনে নেয়নি। বীর জনতা মেনে নেয়নি বলে তারা আওয়ামী লীগের বা আওয়ামী লীগের পরিচয়ে এই দেশে আবারও গণহত্যা শুরু করে। সেই গণহত্যা এই দেশের বীর সেনারা প্রতিহত করে। তারপর আবার একটি বিপ্লব, আমার হারুন ভাই বলেছেন, আপনারা সবই জানেন। আমি এজন্য দাবি করব যে বিডিআরকে বিডিআর নামে ফিরিয়ে দিন, বিতর্কিত উপদেষ্টাদের অবিলম্বে প্রত্যাহার করুন, সকল রাজনৈতিক দলের সাথে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে হলে তাদের সাথে আলোচনা করে একমত হয়ে সিদ্ধান্ত দিন। নির্বাচন দুদিন দেরি দেন, দুদিন আগে দেন, সেটি বড় কথা নয়, কিন্তু নির্বাচনের মাঠে যাওয়ার নাম করে ওই পলাতক শক্তিরা যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানাবো। বন্ধুরা আমার, অনেক বিতর্ক করেছেন। আমার জানা মতে 15 আগস্টের বীররা প্রায় 15 বছর ইজ্জত নিয়ে দেশে বাস করেছিল, কিন্তু সেদিনের বীররা, 24শে জুলাই আগস্টের বীররা আজকে যারা সমালোচনা করছেন তারা কোথায় ছিলেন? এই জাতির সর্বপ্রথম মহিলা মুক্তিযোদ্ধাকে কারাগারে রেখে হত্যা করা হয়েছে, আপনারা তো রাজপথে আসেন নাই, নেমে আপনাদের আহ্বানেও সাড়া দেয়নি। আপনাদের নেতা বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক শহীদ তারেক জিয়াউর রহমানের সাহেবের ছেলে তারেক রহমান বিদেশের চিকিৎসা আনতে গেলেন। চিকিৎসা করে দেশে ফেরার আগেই তার পাসপোর্ট নবায়ন বন্ধ করে দিল। কারণ সে জানতো ইন্ডিয়া যে এই তারেক রহমান যদি এই দেশে আসে, এই দেশের জনগণ তাকে স্বাগত জানাবে, ইন্ডিয়ার সকল চক্রান্ত প্রতিহত করবে। আবার গতকাল থেকে দেখছি যে ইন্ডিয়া নাকি আশ্বস্ত করেছে মুসলিমদের মধ্যে বিভক্তি করতে পারলে বিএনপিকে তারা ক্ষমতায় বসাবে। কে ইন্ডিয়া? কে ক্ষমতায় বসানোর মালিক? মালিক তো জনগণ। জনগণকে সজাগ হতে হবে সেই ইন্ডিয়ার বিরুদ্ধে। বাড়ি দিবসের শপথ হোক, ইন্ডিয়া মুক্ত, ইন্ডিয়ান আগ্রাসন মুক্ত এবং নতুন গুজরাট, বিহার বা কাশ্মীর হওয়ার সকল ষড়যন্ত্র প্রতিহত করে এই দেশকে বাংলাদেশের সুবে বাংলা হিসাবে পরিচিত রাখবো। এই বাংলা শাহজালালের বাংলা, এই বাংলা শাহপরানের বাংলা, এই বাংলা মাওলানা ভাসানী, সে বাংলা জিয়াউর রহমানের বাংলা। সবাইকে ধন্যবাদ।
সেই মালিবাগে মিছিল করেছে, শেখ হাসিনা কথায় কথায় ভারত থেকে হুমকি দিচ্ছে, আর আমরা বলছি বিপ্লব করেছি, আমরা পুনরায় স্বাধীন করেছি। এই ধরনের কথা বলে আমরা আমাদের আধিপত্যবাদকেই আমাদের উপরে আধিপত্য চালানোর প্রয়াস করে দিচ্ছে। অতএব সঠিকভাবে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিয়েছে তাদের মূল্যায়ন করতে হবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।